মাছ ধরতে গিয়ে দামোদর নদে তলিয়ে গেল জামুয়াডি গ্রামের যুবক। উদ্ধার কার্যে সিভিল ডিফেন্সের কর্মীরা। মাছ ধরতে গিয়ে দামোদর নদের জলে তলিয়ে গেল বছর 26-এর এক আদিবাসী যুবক। তার নাম সঞ্জীব হেমব্রম। বাড়ি পুরুলিয়ার রঘুনাথপুর 2 নম্বর ব্লকের বরোরা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত জামুয়াডি গ্রামে। জানা যায়, সঞ্জীব হেমব্রম বৃহস্পতিবার রাতে গাড়ির টিউ জলে ভাসিয়ে তার উপর চেপে দামোদর নদের জামুয়াডি ঘাটে মাছ ধরার জন্য জলে নামে। সেই সময় ঝড়, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত শুরু হয়। এরপরেই সঞ্জীব নিখোঁজ হয়ে যায়। গভীর রাত পর্যন্ত তার কোনো খোঁজ না পেয়ে পরিবারের আত্মীয়রা ও গ্রামবাসীরা তার খোঁজ শুরু করে। এরপর তাকে না পেয়ে রঘুনাথপুর থানার পুলিশকে বিষয়টি জানানো হয়। রাতেই পুলিশ ও সিভিল ডিফেন্সের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছায়, কিন্তু আবহাওয়া অনুকূল না হওয়ায় অন্ধকারে উদ্ধার কার্য ব্যাহত হয়। শুক্রবার সকাল হতেই শুরু হয় উদ্ধার কাজ। সকাল 10টা নাগাদ সিভিল ডিফেন্সের কর্মীরা ওই যুবকের খোঁজে উদ্ধার কার্য শুরু করে। এদিন দুপুর 12টায় তার দেহ উদ্ধার করতে সক্ষম হয় সিভিল ডিফেন্সের কর্মীরা।
রঘুনাথপুর 2 নম্বর পঞ্চায়েত সমিতির অন্তর্গত গ্রাম বড়া গ্রাম পঞ্চায়েতের এক গ্রাম জামুয়াডি আদিবাসী সঞ্জীব হেমব্রম নামে এক ব্যক্তি প্রতিদিনের ন্যায় জীবিকা নির্বাহ করার জন্য নদীতে মাছ ধরতে যান এবং সেখানে তিনি তলিয়ে যান। কাল 5টা সেই নাগাদ তলিয়ে গেছে এবং গ্রামবাসী সেখানে খবর দিয়ে থানায় এবং থানা মারফত সিভিল ডিফেন্স সন্ধ্যার সময় সেখানে উপস্থিত হয় এবং সেই সময় রাত্রি নেমে যাওয়ার জন্য তারা উদ্ধার কার্য চালাতে সক্ষম হয়নি। তার পরের দিন সকালে তারা উদ্ধার কার্যের জন্য সবাই লেগে সিভিল ডিফেন্সে লেগে পড়েন এবং যথাসময়ে তারা নদীর তলদেশ থেকে 12টা নাগাদ তার দেহ উদ্ধার করে নিয়ে আসেন। এটা খুব মর্মান্তিক ঘটনা এবং দুঃখজনক ঘটনা। আমরা সেখানে রঘুনাথপুর 2 নম্বর পঞ্চায়েত সমিতি উপস্থিত ছিলাম, আমি নিজে সেখানে উপস্থিত ছিলাম। এই মর্মান্তিক দুর্ঘটনার জন্য আমরা তার পরিবারকে সমবেদনা জানাই এবং আমরা রঘুনাথপুর 2 নম্বর পঞ্চায়েত সমিতির সবাই তাদের পরিবারের পাশে আছি এবং সব সময় আমরা তার সহযোগিতা করব।
আজকে দেহ উদ্ধার হয়েছে?
আজকেই দেহ উদ্ধার হয়েছে। আমরা সেখানে উপস্থিত ছিলাম এবং পুলিশ প্রশাসন তাকে পিএম রিপোর্টের জন্য হসপিটালের মাধ্যমে তাকে পাঠিয়ে দেন।
মানে পোস্টমর্টমের জন্য পুরুলিয়াতে পাঠিয়ে
হ্যাঁ, পুরুলিয়া পোস্টমর্টমের জন্য পাঠিয়ে দেন।
আপনার নাম?
আমার নাম গৌরাঙ্গ বাড়ি, আমরা রঘুনাথপুর 2 নম্বর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি।